Pakistan-এর নিজের ঘরেই এবার লেগেছে আগুন। পৃথক সিন্ধু দেশের দাবিতে উত্তপ্ত করাচি এখন জ্বলছে। সিন্ধি কালচার ডের দিনে পৃথক সিন্ধু দেশের দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেছে সেখানকার জনতা। সিন্ধু প্রদেশের মানুষরা এখন পাকিস্তান থেকে আলাদা হতে চাইছে। বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম বালুচিস্তানও সেই একই দাবি তুলে পাকিস্তানের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিল এবং বহু দশক ধরে তারা পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতার দাবি করে এসেছে। আর এবার সিন্ধু প্রদেশও আলাদা হতে চাইছে পাকিস্তানের থেকে। কিন্তু কেন? দীর্ঘদিন ধরে আমরা দেখছি পাকিস্তানের প্রত্যেকটা প্রভিন্স বা প্রদেশ পাকিস্তান থেকে মুক্তি চাইছে। বালুচিস্তান থেকে শুরু করে সিন্ধু এবং ভারতের পিওকে অঞ্চল অর্থাৎ গিলগিট বালুচিস্তানও কেন পাকিস্তান থেকে আলাদা হওয়ার তীব্র দাবি তুলছে এবং ভবিষ্যতে অর্থাৎ কিছু বছরের মধ্যেই কিভাবে পাকিস্তানের এই প্রদেশগুলো এক এক করে আলাদা হয়ে যেতে চলেছে, পাকিস্তান কি তবে খুব তাড়াতাড়ি চার টুকরো হতে চলেছে এবং এতে ভারতেরই বা কোন বড় প্ল্যান কাজ করছে তা বিশদে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সম্প্রতি দেখা যাচ্ছে সিন্ধু প্রদেশের স্বাধীনতা দাবি করছে সেখানকার জনতারা। যদিও তাদের এই দাবি দীর্ঘদিনের, তবে বর্তমানে তা আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। গত রবিবার সিন্ধি কালচার ডে উপলক্ষে সেখানে হাজারো মানুষ আলাদা সিন্ধু দেশের দাবিতে রাস্তায় নেমেছিল। জিএ সিন্ধ মুক্তাহিদা মহাজ অর্থাৎ JSM এর ব্যানারে একটি বড় দল আজাদি বা স্বাধীনতা এবং পাকিস্তান মুর্দাবাদ এই স্লোগান দিতে শুরু করে। এই সিন্ধু প্রদেশের ইতিহাসের দিকে যদি একটু চোখ রাখি, আমরা জানি আমাদের প্রাচীন মহাভারতে আধুনিক সিন্ধু প্রদেশের প্রাচীন নাম ছিল সিন্ধু দেশ। পাকিস্তানের দক্ষিণ পূর্বে অবস্থিত এই সিন্ধু প্রদেশের পাকিস্তানের তৃতীয় বৃহত্তম প্রদেশ। ইন্দুস নদীর তীরবর্তীতে অবস্থিত এই সিন্ধু প্রদেশ 1947 সালে দেশভাগের পর পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যায়। ঔপনিবেশিক যুগে অর্থাৎ ব্রিটিশ শাসনকালে সিন্ধু ব্রিটিশ ভারতেরই অধীনে একটি আলাদা প্রশাসনিক অঞ্চল ছিল, যা পরবর্তীতে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যায়। সুতরাং দেশভাগের পর এটি পাকিস্তানেরই অংশ হয়ে গিয়েছিল। দীর্ঘদিন ধরে সিন্ধি সংগঠনগুলো দাবি করে এসেছে যে এই প্রদেশটিতে বহুদিন ধরেই রাজনৈতিক দমনপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘন চলছে। অন্যদিকে চলতি বছরের শুরুর দিকে নির্বাসিত চেয়ারপারসন সফি বুরফাতের নেতৃত্বাধীন JSM জাতিসংঘকে হস্তক্ষেপ করে সিন্ধু দেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানায়। সেই সাথে এই JSM ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তাদের দাবি সমর্থন করার জন্য আবেদন জানিয়েছে। তাদের অভিযোগ, সিন্ধু দেশ আন্দোলনকে দমন করতে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী বা আর্মি ফোর্স সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার করছে।
নরেন্দ্র মোদীকে পাঠানো তাদের ওই বিবৃতিতে জানানো হয়েছে যে ওই সংগঠনটি পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে সিন্ধুতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছে, যার মধ্যে রয়েছে জোরপূর্বক গুম, নির্যাতন এবং কর্মী ও সাংবাদিকদের নির্বিচারে হত্যাকাণ্ড। সেই সাথে তারা আরও দাবি করেছে যে সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার করে তাদের সিন্ধু দেশ আন্দোলনকে লক্ষ্যবস্তু করা হচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে। এখানে আরও একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh সম্প্রতি মন্তব্য করেছেন যে সিন্ধু অঞ্চল একদিন ভারতের কাছে ফিরে আসবে। গত মাসে দিল্লিতে সিন্ধি সমাজ সম্মেলন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে rajnath singh এই কথা বলেন। তার মতানুযায়ী তার প্রজন্মের বহু সিন্ধি হিন্দু 1947 সালের সিদ্ধান্ত কখনো পুরোপুরি মেনে নিতে পারেনি, যে সিদ্ধান্তের ফলে সিন্ধু পাকিস্তানের অংশ হয়ে গিয়েছিল। তবে তিনি জোর দিয়ে বলেছেন যে সিন্ধু সবসময়ই ভারতের সঙ্গে সাংস্কৃতিকভাবে যুক্ত। তার স্পষ্ট কথা, আজ সিন্ধু ভারতের অংশ না হলেও সভ্যতার দিক থেকে সিন্ধু চিরকাল ভারতের অংশ থাকবে। সীমান্ত পরিবর্তন হতেই পারে, কে জানে কালই হয়তো সিন্ধু আবার ভারতের সঙ্গেও যুক্ত হতে পারে। ব্যাস, তার এই মন্তব্যই যেন পাকিস্তানের রাতের ঘুম ওড়াতে যথেষ্ট। আর বাস্তবে তো ভারতের জাতীয় সঙ্গীতেই তো সিন্ধু নদীর নাম উল্লেখ রয়েছে, পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ। সুতরাং সন্ত্রাসবাদী দেশগুলোর গাজোয়ারি তো আর আমাদের ইতিহাসকে মুছে ফেলতে পারবে না। প্রসঙ্গত, স্বাধীন সিন্ধু দেশের এই দাবি কিন্তু আজকের নয়, এটি শুরু হয়েছিল 1971 সালে, যখন পাকিস্তান থেকে বাংলাদেশ ভাগ হয়ে গিয়েছিল। তবে স্বতন্ত্র সিন্ধু দেশের প্রথম দাবিটা ওঠে 1967 সালে GM Syed, যিনি প্রথমে দেশভাগকে সমর্থন করেছিলেন এবং পীর আলী মোহাম্মদ রজদির নেতৃত্বে। এরপর 1971 সালে বাংলাদেশের মুক্তির পর এই আন্দোলন গতি পায়। ইন্দুস ভ্যালি সভ্যতার সঙ্গে যুক্ত সিন্ধু প্রদেশের মানুষরা তাদের স্বতন্ত্র জাতিগত, ভাষাগত এবং ঐতিহাসিক পরিচয়কে গুরুত্ব দিতে শুরু করেছিল এরপর থেকেই। এছাড়াও মূলত বেশ কিছু কারণে সিন্ধু প্রদেশের মানুষরা স্বাধীন দেশের দাবি করছে। এর মধ্যে মূল তিনটি কারণ রয়েছে। এক, যেহেতু ব্রিটিশ শাসনের সময় সিন্ধু একটি পৃথক প্রশাসনিক অঞ্চল ছিল, আন্দোলনকারীদের মতে দেশভাগের পরে এই অঞ্চলকে জোর করে পাকিস্তানের সাথে যুক্ত করা হয়েছিল, যা সিন্ধু মানুষের ইচ্ছের বিরুদ্ধে ছিল।
দুই, সিন্ধু জাতীয়তাবাদীরা মনে করেন তাদের একটি স্বতন্ত্র সংস্কৃতি ও সভ্যতা রয়েছে, যার শিকড় মহাভারত এবং প্রাচীন সিন্ধু সভ্যতার সাথে যুক্ত। তাই তাদের সংস্কৃতি পাকিস্তানের সংস্কৃতির থেকে সম্পূর্ণরূপে আলাদা। এবং তিন, যেহেতু সিন্ধুর রাজধানী করাচি হলো পাকিস্তানের অর্থনীতির প্রধান চালিকা শক্তি, তাই পাকিস্তানের মোট জিডিপির 60 থেকে 65% সিন্ধু অঞ্চল থেকেই আসে। অথচ সিন্ধু অঞ্চলের উন্নয়নে পর্যাপ্ত পরিমাণে ব্যয় করা হয় না পাকিস্তানের পক্ষ থেকে, যার ফলে স্থানীয় সিন্ধু জনগণ অর্থনৈতিকভাবে অবহেলিত ও শোষিত। মূলত এই কারণেই সিন্ধুরা আলাদা রাষ্ট্র গঠনের জন্য পাকিস্তানের বিরুদ্ধে লড়াই জারি রেখেছে। কিন্তু এই লড়াই প্রথম নয়, যখন থেকে পাকিস্তানের জন্ম হয় সেই তখন থেকেই এই লড়াই। তবে সম্প্রতি এই আন্দোলন আরও যেন ফুলে ফেপে উঠেছে। আবার উল্টো দিকে এই একই সমস্যা তৈরি হয়েছিল বেলুচিস্তানেও। বেলুচিস্তানিরাও তাদের স্বাধীন রাষ্ট্রের দাবিতে সরব হয়েছিল। এক কথায় পাকিস্তানের মধ্যে ধীরে ধীরে এখন ভাঙন ধরতে শুরু করেছে, যা হয়তো পরবর্তীকালে আলাদা আলাদা রাষ্ট্রে পরিণত হবে। এরই মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ খবর হলো, গত সপ্তাহে একটি পাকিস্তানি সংবাদ চ্যানেল একটি আলোচনা সম্প্রচার করছিল। সেখানে একজন সাংবাদিক এবং একজন বিশেষজ্ঞ দাবি করেছিলেন যে MQM Muttahida Qaumi movement প্রধান আলতাফ হোসেন একবার সিন্ধুর প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী জুলফিকার মির্জাকে বলেছিলেন যে 18তম সংশোধনী পাশ হওয়ার পর সিন্ধু দেশের কাঠ নাকি এখনও তাদের হাতেই রয়েছে। আর তারপর থেকে শুরু হয়েছে এই নিয়ে জোর চর্চা। অন্যদিকে পাকিস্তানের অভ্যন্তরীণ বিদ্রোহের পাশাপাশি তার পশ্চিমা সীমান্তেও নিরাপত্তা পরিস্থিতি এখন বেশ উদ্বেগজনক। আফগানিস্তান সংলগ্ন এলাকায় তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপির আক্রমণ বর্তমানে পাকিস্তানের জন্য সবচেয়ে বড় আঞ্চলিক সংকট হয়ে দাঁড়িয়েছে। কাবুলে তালেবানরা ক্ষমতা দখলের পর থেকেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে টিটিপির হামলা ক্রমশ বাড়তে শুরু করেছে। বিশেষ করে খাইবার পাখতুনখোয়ার কুরাম জেলায় টিটিপি পাকিস্তানি বারবার হামলা চালাচ্ছে। এসব হামলায় নিয়মিতভাবেই পাকিস্তানি সেনারা আহত হচ্ছে এবং আফগান তালেবানরা টিটিপিকে সমর্থন করছে। এই অভিযোগ পাকিস্তান দীর্ঘদিন ধরেই করছে। তবে আফগান তালেবানরা সেই অভিযোগ অস্বীকার করে টিটিপিকে পাকিস্তানের অভ্যন্তরীণ সমস্যা বলে দাগিয়ে দিচ্ছে। সুতরাং এই মুহূর্তে পাকিস্তানের এতটাই করুণ অবস্থা যে টিটিপির বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নিতে ব্যর্থ হয়ে পাকিস্তান বারবার আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের সাহায্য চেয়ে এসেছে।
পাকিস্তান প্রথমে কাতার এবং তুরস্কের কাছে আফগানিস্তানের সাথে শান্তি স্থাপনের জন্য অনুরোধ করছিল। সেই প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর তারা এখন সৌদি আরবের কাছে মধ্যস্থতার জন্য ভিক্ষে চাইছে। কিন্তু দফায় দফায় বৈঠক কোনো স্থায়ী যুদ্ধবিরতিতেই পৌঁছাতে পারছে না। আর এটি প্রমাণ করে দিচ্ছে যে আঞ্চলিক শক্তি হিসাবে পাকিস্তান তার নিজের নিরাপত্তা সংকট নিয়ন্ত্রণের ক্ষমতা একেবারেই হারিয়ে ফেলেছে। আর পাকিস্তানের এইরকম করুণ পরিস্থিতিতে ধরেই নেওয়া হচ্ছে যে আগামী কিছু বছরের মধ্যেই পাকিস্তান ভেঙে চার টুকরো হতে চলেছে। এর মধ্যে পাকিস্তানের ডিপ স্টেটগুলোর মধ্যে কিছু প্রদেশ ভারতের আওতায় আসবে এবং কিছু প্রদেশ আবার স্বাধীন দেশ হিসেবেও আলাদা হয়ে যাবে, যেমনটা একসময় বাংলাদেশ হয়েছিল। আর বাকিটা বলবে সময়ই। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনাদের মতামত জানান কমেন্ট করে। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে এবং ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে সহজ ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।